They call me a god. They call me.
Hello FC mobile gamers, আজকে আমি আপনাদের সামনে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটা হচ্ছে আমাদের এই Ragnarok ইভেন্টের After daybreak chapter নিয়ে। তো যারা আমাদের পূর্বের ভিডিওতে দেখেছেন, অর্থাৎ আমি আফটার ডে ব্রেকে কী কী পরিবর্তন আসবে না আসবে এটা নিয়ে একটা ভিডিও করেছিলাম। তো যারা এই ভিডিওটা দেখেছেন তারা মোটামুটি জানেন আফটার ডে ব্রেকে কী আসতে পারে না পারে। আমি ওই ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছিলাম যে আমাদের আগের যেটা মাইটি উইন্টারের শার্ট সেটা কিন্তু যাবে না, এবং হচ্ছে আমাদের যেটা আফটার ডে ব্রেকের শার্ট সেটা কিন্তু আলাদা হবে। তো ফাইনালি দেখতে পাচ্ছেন আমি আমার গত ভিডিওতে যেভাবে বলেছি হুবহু সেরকমই এইখানে আসছে। তো দেখতে পাচ্ছেন আমাদের মেন 2 চ্যাপ্টারে গেলে আমাদের আফটার ডে ব্রেক চ্যাপ্টারটা আনলক হবে। এখান থেকে আমরা প্রোগ্রেস পয়েন্ট পাবো। এই প্রোগ্রেস পয়েন্ট যখন 100 হয়ে যাবে তখন আমরা এখান থেকে আমাদের যে আফটার ডে ব্রেক টোকেন সেটা কিন্তু পেয়ে যাবো। এটা কিন্তু শার্ট না, আফটার ডে ব্রেক টোকেন। তো এই আফটার ডে ব্রেক টোকেন দিয়ে আমি যদি আবার ডান পাশে যাই, এখানে যে ম্যাচগুলো আছে ওই ম্যাচগুলো আমাদেরকে খেলতে হবে আফটার ডে ব্রেক টোকেন দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন, তো এখানে আমরা এখান থেকে বাম পাশ থেকে যে আফটার ডে ব্রেক টোকেনটা ক্লেম করব পাবো সেটা আমরা এখানে খরচ করব। এখান থেকে Ragnarok টোকেন নিব। এই Ragnarok টোকেন দিয়ে আমি আমাদের যেটা রিওয়ার্ড 2 চ্যাপ্টার সেখান থেকে রিওয়ার্ড নিতে পারবো। এখানে আপনারা একটা কাজ করতে পারেন, যেমন আমার Ragnarok টোকেন আছে 400 টোকেন। এখন আমি চাইলে আমার এইখানে আমি Ragnarok টোকেনগুলো খরচ করে এখান থেকে রিওয়ার্ডগুলো নিতে পারি। কিন্তু আমি দেখতেছি আমার আগের যেটা রিওয়ার্ড 1 চ্যাপ্টার ছিল সেখানে কিন্তু আমি এটা কমপ্লিট হয় নাই, আমার আর কিছু বাকি আছে। তাহলে আমি এখন কি করব, আমি আমার এই যে আমার যে মেন চ্যাপ্টার এবং মেন 2 চ্যাপ্টার দুইটা থেকেই আমার যে Ragnarok টোকেনগুলো পাবো, আমি চাই Ragnarok টোকেনগুলো আমি দুই মানে মেন 2 থেকেও এবং মেন 1 থেকেও দুই জায়গা থেকেই যখন আমি আমার Ragnarok টোকেনগুলো পাবো, এই যে এখান থেকে দুই জায়গা থেকেই আমি Ragnarok টোকেনগুলো নিয়ে আমি চাইলে চ্যাপ্টার 1-এ ইউজ করতে পারবো, অর্থাৎ রিওয়ার্ড 1-এ আমি চাইলে ইউজ করে আমার এটা আগে কমপ্লিট করতে পারবো। তারপর আমি আবার দুই জায়গা থেকে Ragnarok টোকেন নিয়ে আমি রিওয়ার্ড 2-তে গিয়ে আবার ইউজ করতে পারবো। এমন না যে মেন 2 এর যেটা Ragnarok টোকেন সেটা আপনি শুধু রিওয়ার্ড 2-তে ইউজ করতে পারবেন, জিনিসটা কিন্তু এরকম না। অর্থাৎ আপনি মেন 2-তে যে Ragnarok টোকেনগুলো ইউজ করতে পারবেন সেটা আপনি মেন 1-এও করতে পারবেন, আবার মেন 1 থেকে আপনি যে Ragnarok টোকেনগুলো ইউজ করতে পারছেন সেটা মেন 2-তে অর্থাৎ রিওয়ার্ড 2-তে ইউজ করতে পারবেন। আপনারা যারা FC মোবাইলে টপ আপ করতে চান তারা tryshop.in এটাতে গেলে আপনারা ea sports FC মোবাইলের বিভিন্ন পাস এবং হচ্ছে আপনারা এফসি পয়েন্ট সিলভার এগুলো কিন্তু কিনতে পারবেন। আপনি এখানে ফেসবুক বা জিমেল যে কোনো একটা দিয়ে আপনার তারপর হচ্ছে এখানে তার জিমেল আইডি এবং তার নাম্বারটা দিবেন, তারপর হচ্ছে এখানে পাসওয়ার্ডটা দিবেন এবং হচ্ছে এখানে আপনার একটা কন্ট্যাক্ট নাম্বার দিবেন। তারপর আপনি এখানে বিকাশ নগদ যে কোনো একটা সিলেক্ট করবেন। এখানে বাই now click করার পর আপনাকে বিকাশ অথবা নগদ যে কোনো একটা সিলেক্ট করে আপনি এখান থেকে প্যাকগুলো কিনতে পারবেন। তো আপনারা কম্বাইন করে এটা করতে পারবেন, বাট এখানে সমস্যা হচ্ছে শার্ট নিয়ে। আপনার কাছে গ্যালারি 1 চ্যাপ্টারের যে শার্টটা থাকবে অর্থাৎ মাইটি উইন্টারের শার্ট, সেটা কিন্তু আপনি গ্যালারি 2-তে ইউজ করতে পারবেন না, শার্টটা আলাদা, কিন্তু আপনার Ragnarok টোকেনটা কিন্তু একই। তাই এখন কী করবেন, এখন যদি আপনাদের এই Ragnarok যে After daybreak আছে, After ডে ব্রেকের শার্ট লাগে, তাহলে আপনাকে এখানে গো টু এক্সচেঞ্জে ক্লিক করে এখান থেকে আপনাকে প্লেয়ার নিতে হবে। আর আপনি যদি এই মাইটি উইন্টার প্লেয়ার নেন তাহলে সেক্ষেত্রে আপনাকে এখান থেকে প্লেয়ার এক্সচেঞ্জ করতে হবে। এটা আপনি অন্য জায়গায় পাবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে এক্সচেঞ্জ লেখা আছে, তাহলে এই এক্সচেঞ্জের মধ্যে ক্লিক করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের After daybreak এবং হচ্ছে আমাদের মাইটি উইন্টার দুইটা আলাদা শার্ট আসছে। আমি আমার আগের ভিডিওতে কিন্তু একদম ডিটেলস সেটা দেখিয়েছি, একদম সেম টু সেম আমি এই স্ক্রিনশটটাই দিয়েছি। এই জায়গাটায় যেটা আসার আগে আমি প্রায় সপ্তাহখানেক আগে আমার ভিডিওতে আমি এই জিনিসটা দিয়েছিলাম। এটা হচ্ছে আপনার After daybreak এক্সচেঞ্জ, এটা হচ্ছে আপনার মাইটি উইন্টার এক্সচেঞ্জ। আপনি এখান থেকে After daybreak যদি আপনার প্লেয়ার টার্গেট থাকে তাহলে আপনি আপনার সবগুলো প্লেয়ার এখানে দিয়ে দিবেন। আর আপনার যদি মাইটি উইন্টার লাগে তাহলে আপনার মাইটি উইন্টার দেবেন, অর্থাৎ Ragnarok প্লেয়ার আপনি মাইটি উইন্টার ইউজ করতে পারবেন না, মাইটি উইন্টারের প্লেয়ার আপনি র্যাগনারকে ইউজ করতে পারবেন না। এই দেখতে পাচ্ছেন এখানে আমার কিন্তু আমার এই মাইটি উইন্টারের অনেকগুলো প্লেয়ার আছে, আমি চাইলে এগুলো এক্সচেঞ্জ করে এখান থেকে আমি মাইটি উইন্টারের যেটা শার্ট সেটা নিতে পারবো। কিন্তু দেখতে পাচ্ছেন আমার আফটার ডে ব্রেকে কিন্তু ওই প্লেয়ারগুলো আসে নাই। তো এখন এটা কারণ কি, এটা কারণ হচ্ছে After daybreak এর জন্য আলাদা প্লেয়ার লাগবে। After daybreak এর প্লেয়ার দিয়ে আপনি আফটার ডে ব্রেকেই এক্সচেঞ্জ করতে পারবেন, মাইটি উইন্টারের প্লেয়ার দিয়ে আপনি মাইটি উইন্টার থেকে প্লেয়ার এক্সচেঞ্জ করতে পারবেন। এখন যদি আমি একটু স্টোরের মধ্যে যাই, স্টোরের মধ্যে যাওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে যে প্যাকগুলো আছে, এখানে যে প্যাকগুলো আছে ওইখান থেকে আপনি যে প্লেয়ারগুলো পাবেন সেই প্লেয়ারগুলো আপনি আফটার ডে ব্রেকে এক্সচেঞ্জ করতে পারবেন। তারপর আপনি যদি একটু টপ ইভেন্টে যান, এখানে সবগুলো আফটার ডে ব্রেকের প্লেয়ার, আপনার কাছে যদি Ragnarok প্লেয়ার আগের থাকে, মাইটি উইন্টারের প্লেয়ার, সেক্ষেত্রে আপনাকে সেগুলো দিয়ে আপনি আগে এক্সচেঞ্জ করতে পারবেন। তবে আপনাকে আফটার ডে ব্রেকে এক্সচেঞ্জ করতে হলে আপনাকে After daybreak প্লেয়ার দিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্লেয়ার আছে, কিন্তু এখানে কিন্তু কোনো প্লেয়ার নাই, যার মানে মাইট উইন্টারের প্লেয়ার আপনি আফটার ডে ব্রেকে এক্সচেঞ্জ করতে পারবেন না। সম্পূর্ণ আলাদা ইভেন্ট, একটা ইভেন্টের ভিতরে এবং দুইটা আলাদা শার্ট। এখানে আমাদের এই যেটা After daybreak সেটার আসছে। তো আশা করি আপনারা জিনিসটা বুঝতে পারছেন। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করলাম। আপনারা যারা আমাদের চ্যানেল নতুন তারা সাবস্ক্রাইব করবেন, এবং যারা আমাদের ফেসবুক পেজে ফলো দেন না তারা চাইলে ফলো দিতে পারেন।